কিন্তু পরিবারের লোক যারা দাবি করছে 2002 সালে তার বাবা মায়ের নাম ছিল, তাহলে মরার কোনো প্রশ্নই ওঠে না, কি বলবেন?
দেখো, একটা কথা বলি, শওকত মোল্লা সাহেব সবসময় মৃত্যুকে নিয়ে রাজনীতি করতে ব্যস্ত। রাজ্জাক খাঁকে ওদের দলের লোকেরা খুন করলো, খুন করে ওর শওকত সাহেবের পাশে এসে দাঁড়ালো যে তাকে অ্যারেস্ট হয়েছে, আবার শওকত সাহেবরা খোঁজ নিয়ে দেখুন জামিনও করিয়ে দিয়েছে।
কি চাই না
কিন্তু তখন কি বলেছিল, আইএসএফ খুন করেছে, সত্য প্রমাণ হলো তো। তো উনি প্রত্যেকটা মৃত্যুকে নিয়ে রাজনীতি করে। আমাদের কাছে প্রত্যেকটা মৃত্যু হচ্ছে বেদনাদায়ক, কিন্তু আমাদের কাছে ডকুমেন্টস এসে পৌঁছে গিয়েছে। ছেলেটির 2025-এর নামের লিস্ট, ভোটার নামের লিস্ট, তার পরিবারের 2002-এর ভোটার লিস্টে তার নাম আছে তার পরিবারের। সুতরাং আমি আর খোঁজ নিয়েও দেখছি যে একটা কথা বলে আমি বিস্তারিত যাবো না, মৃত্যুকে নিয়ে রাজনীতি করতে পছন্দ করি না। শুধু একটা কথা বলি, যখন কোভিড পিরিয়ড হয়েছিল, কেউ জ্বরে মারা গেলেও কোভিড হয়েছে, সর্দিতে মারা গেলেও কোভিড হয়েছে, কোভিড মারা গেছে, এই ধরনের একটা ফোবিয়া হয়ে গেছিলো না আমাদের। তো এখন সেই একটা পলিটিক্স চলছে, বিজেপি তৃণমূল মিলে মানুষের মনে আতঙ্ক ঢোকানোর পলিটিক্স চলছে, এটা আতঙ্ক তুলছে।
এই শওকত মোল্লা সেই ফ্যামিলির পাশে থাকা আশ্বাস দিলেন এবং আপনিও বললেন সেই পরিবারের আপনি সহযোগিতা করবেন বলে আশ্বাস দিলেন।
আমি তো বলেছি ওর তিনটে সন্তান আছে, পরিবার যদি চায় টোটাল তিনটে সন্তানের পড়াশোনার দায়িত্ব আমাদের বড় ভাইজান বহন করবে।
ভাইজান, রাজ্যের মুখ্যমন্ত্রী একদিকে 90,000 বিএলও দিচ্ছেন, শিক্ষক নিয়োগ করছেন, অপরদিকে আবার রাস্তায় আন্দোলন করছেন, কি বলবেন?
আবার অপরদিকে কি দেখলাম খবরে এসেছে উনি নাকি এসআইআর ফর্ম তিনি গ্রহণ করেছেন। আমি একটা কথাই বলবো, মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের নেত্রী বা তৃণমূলের পথ ফাঁদে পা দেবেন না। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি এসআইআর ফর্মকে ছিঁড়ে ফেলে দিক, তাহলে জানবো সত্যিকার ওনার এসআইআর এর বিরুদ্ধে। তারপর আমরা ওনার কথা শুনবো। নাটক করছে, মানুষকে বোকা বানাচ্ছে। Thank you.
গতকালকে নাকি একজন ব্যক্তি
কোথায় গেল দেখে দাও। আতিয়ার মোল্লা, আতিয়ার বানান তোমরা কি লিখো? তুমি কোনটা লেখো? আচ্ছা তাই তুমি যেটা বলবে সেটা লিখবো আমি। আতিয়ার মোল্লা, এখানে মোল্লা লিখেছো তো? আর তোমার নতুনে কিন্তু রহমান মোল্লা আছে, ওটা বাদ দেবে, তুমি এটাতে যা আছে এটাতে বসাবে। হ্যাঁ ঠিক আছে। সম্পর্ক আর কি লিখে আছে এখানে দেখো, পিতা, ফাদার, ফাদার বানান ঠিকঠাক লিখেছি না ভুল লিখে ফেললাম তো? জেলা, হ্যাঁ কেন? হ্যাঁ তো লিখছি তো ওটাই তো। রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম কি?
বিধানসভা ক্ষেত্র ছিল তখন ছিল 107, ঠিক আছে। অংশ নাম্বার এখানে এটা লিখবে না, হ্যাঁ 101 নম্বর। ক্রমিক নাম্বার দেখো, আতিয়া রহমান, না না তোমার আলী আলী মোহাম্মদ মোল্লা 100, এখানে তুমি সই, এখানে সই করবে, সই করবে, এখানে বিএলআরও সই করে তারিখ দেবে। এটা গেল। এবার তোমার রিসেন্ট যেটা থাকবে, এবার ধরো তোমার 2002 সালে নাম নেই, তখন তুমি কি করবে? সেম এটা করলে, করার পরে এই পার্টটাকে তুমি আর নেই ভেবে নেবে। এখানে তোমার আব্বা আম্মা, আব্বা আম্মা, দাদু দাদি, এই চারজনের কারো কাজ মিটে গেল। বাবার এপিক নাম্বার 2022-এ কি এপিক নাম্বার আছে? বাবার নাম আতিয়ার মোল্লা তো, বলো এপিক নাম্বার আছে? হ্যালো বলো, স্ল্যাশ বলো, স্ল্যাশ 14 107।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব মোড়ে এসে নিজ হাতে ফর্ম ফিল আপ করছে।
মায়ের নাম? না না নতুন কার্ডে বলো,
বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব নিজ হাতে ফর্ম ফিল আপ করছেন, একেবারে সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি।
দাগটা মেরে রাখো এখানে। তোমার আতিয়ার মোল্লাটা কোথায়? সেটা বলো না।
বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব নিজ হাতে ফর্ম ফিল আপ করছেন।
মায়ের এপিক নাম্বার বলো, এখন আছে? নতুন এপিক নাম্বার বলো। আচ্ছা আমি বলছি তোমার আব্বার এখানে নাম আছে? হ্যাঁ, 4 9 না না ইংলিশ ফর্ম বলো, ইংলিশ ফর্ম। এর একটা জেরক্স কাপি কি লাগানো?
বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব নিজ হাতে ফর্ম ফিল আপ করছেন, এসআইআর ফর্ম ফিল আপ করছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব।
বলো, নাম তারিখ বলো, জন্ম তারিখ বলো। এখানে দিয়ে আছে, এখানে তোমারটা কোনটা দেখাও।
সাধারণ মানুষের কাছে এসে নিজ হাতে ফর্ম ফিল আপ করে দিচ্ছেন।
আলী আহমদ মোল্লাটা কে? কে? আচ্ছা,
জন্ম তারিখ আমি বলছি 0101।
বলো। আলী আহমদ মোল্লা
হ্যাঁ, 0101।
01। চলো এবার শুরু করছি আমি। হ্যাঁ বলো বাবু, বলো এবার আধার নাম্বারটা বলো।
3 89 বলে বলতে বলে শোনা যায়নি, ছুটে চলে এসেছি।
14 মোবাইল নাম্বার বলো বাবু।
এসআইআর ফর্ম ফিল আপ করছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব।
বারবার বলা হচ্ছে ওইদিকে চলে যাচ্ছে। 9907।
রাজীব দা, আমার মাইকটা ওখানে পড়ে যায়, একটু খেয়াল রাখবি।
পিতা বা অভিভাবকের নাম, হাতিয়ার নাম্বার ইংলিশে বানান কি লেখো তোমরা? A T, তোমরা এটা লিখো তো। রহমান বানানটা কি লেখো? আ, এখানে কি আছে?
করো না
মোল্লা।
রাজীব, দু একটা ফটো তোল না রাজীব, কাজে লাগবে। সামনের
এপিক নাম্বার বলো। এপিক নাম্বার এখানে তোমার আব্বা বেঁচে আছে? বাবা মারা গেছে তো? তোমার আব্বার রিসেন্ট এপিক নাম্বার নেই? হ্যাঁ, তাহলে তাকে দরকার নেই। মায়ের নাম বেঁচে আছে? এখানে এপিক নাম্বার দিয়ে আছে তো? আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো দিতে হবে। আদুরি এপিক নাম্বার বলো।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। একেবারে ভাঙড় নিমকুড়িয়া গ্রামে এসে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব নিজ হাতে সাধারণ মানুষের এসআইআর ফর্ম ফিল আপ করে দিচ্ছেন। করে সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি লাইভ সম্প্রচার দেখাচ্ছি।
আচ্ছা, মায়ের এপিক নাম্বার তো তোমার। এবার আপনার স্ত্রী আছে, নাম বলুন।
এসআইআর ফর্ম ফিল আপ করছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী।
মমতাজ বিবি। এখানে নাম লেখা আছে? এখানে নেই লিস্টে নাম নেই? সেটা দেখি না কোথায়, একবার দেখাও দেখো।
শুনুন শুনুন, এখানে যেমন আপনি লিখছেন আপনার বিবি, আপনার স্ত্রী যেটা লিখবে ফর্ম ফিল করবে, এখানে স্বামীর নাম, আপনার নাম আছে। ঠিক আছে? আচ্ছা, তার এপিক নাম্বার দেখো, খোঁজো।
পিছনে ভিড়ের মাঝখানে ছিল
বলো বলো, ঠিক আছে, পার্ট শেষ হয়ে গেল। First part, second part. First পার্টে শুধু একটা ছবি লাগাবে, হ্যাঁ ছবি লাগাবে, তাহলে পার্ট হয়ে গেল, খাতাম। ফার্স্ট পার্ট হয়ে গেল। সেকেন্ড পার্ট, থার্ড ফোর্থ কি বলেছি? যার আপনার যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে আপনি এখানটা পূরণ করবেন। আপনার পরিবর্তে যদি না থাকে বাপ, মা, দাদু, দাদি, এর মধ্যে কারো থাকলে এটা পূরণ করবেন। আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, কি নাম আছে সেটা বার করো, নাম কি আছে, আলী মোহাম্মদ, এখানে যেটা আছে সেটা বসিয়ে দেয়। এবার এখানটা আমি বলবো আমার আইডিয়া যেটা, সেটা আমি বুঝতে পেরেছি। এখানটায় এখানে যা আছে সেম বসাবে, এটা বাংলায় লিখতে হবে, পুরোটাই তাকে বাংলায় লিখতে পারবে, ঠিক আছে? আলী
জায়গা ফাঁকা করো।
আলী তোমার নাম কি? মোবাইল নাম্বার বলো। ঠিক আছে, বাবা বা অভিভাবকের নাম, ভোটার কার্ডটা কোথায়?
এই জায়গাটা যাই, সামনেটা যাই,
थोड़ा इसको पीछे करो ना भाई।
चलो भाई, अब बहुत टाइम बोल हो गया। चलो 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 चलो, अब बहुत हो गया, चलो।